অসাধারণ একটা ভিউ, অসাধারণ, কত সুন্দর একটা ভিউ গাইস, অনেক সুন্দর বাতাস, কি আরাম। প্রিয় দর্শক, প্রচন্ড বাতাস, খুব ভালো লাগছে। আজকে একটা বৃষ্টি হবে। তো প্রিয় দর্শক, যেটা বলতে চাচ্ছি, সামনে আমার দুটো মিউজিক ভিডিও আসবে, তুই কি আমার হবি রে এবং জনম জনম। সবাই অবশ্যই আমার চ্যানেলে ঢুকে দুটো মিউজিক ভিডিও দেখে আসবেন। সামনে আমার মিউজিক ভিডিও দুটো আসছে চ্যানেলে, আমি ডেট দিব না কবে আসছে, এই ডেট দিব না, শুধু এতটুকু জানিয়ে রাখছি সামনে আমার দুটো মিউজিক ভিডিও আসছে ঈদের আগে, সবাই দেখবেন। তো চলুন আপনাদের একটু এই ভিউটা দেখে আরেকবার দেখি, মানে অসাধারণ একটা ভিউ, এরকম ভিউ আমার সবসময় ভালো লাগে। তো প্রিয় দর্শক, খুব আরাম লাগছে, মানে দেখুন অসাধারণ একটা বাতাস, মানে এত সুন্দর যেটা বলে বোঝানোর মতো না। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Lofi Song Channel এর পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।